আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। যুগের সাথে তাল মিলিয়ে আমাদের চিন্তার মধ্যে যেরকম উদারতা আসার কথা ছিল সেরকম উদার আমরা হতে পারিনি। কিন্তু আমরা যদি আমাদের সালাফ যারা, আমাদের যারা সালাফ সালেহীন, ওনাদের জীবনের দিকে তাকাই, ওনারা আমাদের চেয়েও বহু গুণে উদার ছিলেন। অথচ ওনারা মানে কতটুকু উদার ছিলেন আমাদের সাথে যদি আমরা তুলনা করতে যাই, আমাদের উদারতার সাথে ওনাদের তুলনার কোনো উদারতার কোনো তুলনাই হয় না। এরকম একটি ঘটনা আমি আপনাদের সামনে আজ উল্লেখ করতে চাই। ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি চার মাযহাবের একটি মাযহাবের ইমাম, উনার সাথে উনার যুগে একজন স্কলারের, একজন আলেমের একটি বিষয়ে মতবিরোধ হয় এবং মতবিরোধ হওয়ার পর স্বাভাবিক, আমরা তো সবাই মানুষ, হয়তো মানবীয় কোনো দৃষ্টিকোণ থেকে ওনারা কি হয়ে যান, কিছুদিনের জন্য আলাদা হয়ে যান, একে অপরের সাথে ওনাদের সাক্ষাৎ বন্ধ হয়ে যায়। একটা সময় রাস্তায় হাঁটতে গিয়ে যখন ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই আলেমের দেখা পান, ওই আলেমের সাক্ষাৎ পান, সাথে সাথে ইমাম শাফি ওই যুগের ওই যুগের সবচেয়ে বড় আলেম যিনি, তিনি ওই লোকের, ওই আলেমের হাত ধরে ফেলেন। হাত ধরে ওই আলেমকে বলেন, আহে আবু মুসা, ওই লোকের নাম ছিল হে আবু মুসা। ইমাম শাফি বলেন, হে আবু মুসা, আমরা হয়তো একটি মাসআলায় এক হতে পারিনি, কিন্তু আমরা ভাই হতে তো সমস্যা নাই। চিন্তা করে দেখেছেন বিষয়টা? ইমাম শাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার সাথে মতভেদ হয়েছে, মতবিরোধ হয়েছে, এমন একজন আলেমকে বলছেন যে আমরা ভাই হতে তো সমস্যা নেই, যদিও আমরা একটি বিষয়ে একমত নই। কিন্তু দেখা যায় যখন বর্তমান যুগে কোনো একটি মাসআলায় বা কোনো একটি বিষয়ে যখন আমাদের সমমনা আলেমদের সাথে যখন মতবিরোধ হয়ে যায়, আমরা তাদের সাথে উঠা বসা খাওয়া দাওয়া সব কিছু ছেড়ে দেই। এবং এবং কি দেখা যায় কোনো কোনো দেখা যায় যে ভিন্ন মতের কোনো আলেমের সাথে দেখা হলে মানে নিজের গোষ্ঠী থেকে পর্যন্ত নিষেধাজ্ঞা, ফতোয়া এ ধরনের কথাবার্তা চলে আসে। আল্লাহ পাক এ ধরনের আচরণ থেকে মুসলিম উম্মাকে হেফাজত করুক। এখান থেকে যদি আমরা বের হতে না পারি, আগামী দিনে আমাদের জন্য খুব কঠিন সময় অপেক্ষা করছে। আল্লাহ পাক আমাদেরকে আমাদের সালেফ সালেহিনদের জীবন থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।